সুগা জাংকুককে ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরেতে দরজা আটকে দেয়। কিরে সুগা, রুমটা সুন্দর করে সাজিয়ে দিয়েছিস তো?
আরে মিমি, চিন্তা করবে না, আমি নিজের হাতে নিজের দায়িত্বে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তাছাড়া একমাত্র প্রিয় বন্ধু, তারপরে আবার তার জীবনের প্রথম রাত্রি, তাও একটু তো ভালো সুন্দর করে সাজানো তো উচিত, তাই না?
খুবই ভালো করেছিস, নে ধর তোর বন্ধুর টাকাটা আমি তোকেই দিচ্ছি।
এটা রাখো, এটা তোমার। ওর কাছ থেকে ঠিক আমি উসলে টাকা বের করে নেবো। ওহ মিমি, বড্ড খিদে পেয়েছে, চলো তো খেতে দেবে আমাকে।
পাগল ছেলে, আয় চল তোকে খেতে দিই। জাংকুক রুমে প্রবেশ করেই তেকে সামনে দেখেই থমকে যায়। গোলাপ আর বেলি সজ্জিত খাটে চুপটি করে মাথায় ঘোমটা দিয়ে বসে আছে তে। রুমের ফ্লোরে রাখা অসংখ্য বেলুন এদিক ওদিক ছুটে চলেছে, আর অন্যদিকে রয়েছে গোলাপের পাপড়িতে তৈরি করা রাস্তা, যে পথের অন্তিম হচ্ছে রুমের মাঝখান, মানে বেডে।
এত সাধারণ সাজে কাউকে এতটা কিভাবে সুন্দর লাগতে পারে? কত দেশ ভ্রমণ করেছি, কত ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েদের দেখেছি, কখনো তো এরকম থমকে যায়নি আমার মনটা। তাহলে এই সাধারণ মেয়েটিকে দেখে হৃদয়টা এরকম স্পন্দন করছে কেন? আমি কি সত্যি ওর মুগ্ধতায় হারিয়ে যাচ্ছি?
পর মুহূর্তে জাংকুক নিজেকে শাসিয়ে নিয়ে বলল,
আমি এসব ভাবতে পারি না। আমি শুধু মামনির জন্য এই মেয়েটাকে বিয়ে করেছি, এটা আমার ভুল হয়ে গেছে। আমি এই জিনিস নিয়ে কখনো ভাববো না। আজকে সারাদিন তোমার উপর অনেক ধকল গিয়েছে, যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও। আর বউদের মতো এভাবে কেন বসে আছো? তুমি কি ভুলে গিয়েছো আমাদের সত্যিকারের কন্ট্রাক্টের কথাটা? You are my contract wife.
আমি কথা দিয়ে কথা রাখতে জানি, আমি কিছুতেই ভুলিনি। মিষ্টিমার খুশির জন্য আমি এইসব করতে রাজি হয়েছি। আপনি রুমে কখন এসেছেন আমি বুঝতে পারিনি। আমার আচরণের জন্য আমি খুবই দুঃখিত।
এখন যেহেতু তোমার মিষ্টিমার ঘরে নেই তুমি, তাই এই নাটকের কোনো প্রয়োজন নেই। শাড়ি ছেড়ে নর্মাল ড্রেস পরে আসো।
জি যাচ্ছি। তে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল, তারপর নিজের কাপড় বদলে বের হয়ে আসলো। তে বের হয়ে আসতেই জাংকুক ফ্রেশ হতে চলে গেল। তে ঘরটাকে ভালো করে দেখলো আর মনে মনে ভাবতে লাগলো, এখানে তো বড় কোনো সোফা নেই, তাহলে আমি ঘুমবো কোথায়? এত ছোট সোফাতে আমি শুতে পারবো না। স্যারের কাবার্ডে তো দেখবো কোনো কাপড় আছে কিনা বা কার্পেট আছে কিনা যেটা মেঝেতে বিছিয়ে শুতে পারবো। হ্যাঁ, ওনার কভারটে হাত দিলে উনি যদি রেগে যায়। ও দাঁড়িয়ে থেকে দাঁত দিয়ে নখ কাটতে লাগলো তে। জাংকুক বের হয়ে দেখলো তে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা নিয়ে ভাবছে।
তুমি কি নাইট গার্ডদের মতন সারা রাত পাহারা দেওয়ার চিন্তা করছো?
তের ভাবনার মাঝে আচমকা চমকে উঠল, না না স্যার।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে শুয়ে পড়ো।
না মানে কোথায় ঘুমাবো স্যার?
আসো আমার বুকে ঘুমাও।
হ্যাঁ,
তাছাড়া আর কি বলবো তোমাকে, এত বড় একটা বেড, অথচ তুমি বলছো কোথায় ঘুমাবে? টিপিক্যাল নায়িকাদের মতো তোমাকে বলবো না যে কি নিচে ঘুমো। এখানে কোনো সিরিয়াল চলছে না, আর আমি এতটাও নিষ্ঠুর নয় যে তোমাকে কষ্ট করে নিচে ঘুমোতে দেবো। যাও বেডে গিয়ে শুয়ে পড়ো।
কিন্তু স্যার।
আর একটাও কথা না, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
জাংকুকের আদেশ অমান্য করার সাহস পেল না তে, তাই নিজের সম্মান রক্ষার জন্য বেডে গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। পরের দিন সকালে তে খুব ভোরে ঘুম থেকে উঠে নামাজ আদায় করে নিচে চলে গেল সকালে ব্রেকফাস্ট তৈরি করতে। তে রুটি, সবজি, ডিম ভাজা আর জাংকুকের জন্য স্যুপ আর ব্ল্যাক কফি তৈরি করলো। ব্ল্যাক কফিটা হাতে নিয়ে জাংকুককে ডাকতে গেল। তে ভেতরে ঢুকে দেখে যে জাংকুক নেই। তে ভাবলো জাংকুক হয়তো ছাদে আছে, তাই সে কফিটা নিয়ে ছাদে চলে গেল। জাংকুক পুশ আপ করছিল আর জাংকুকের পরনে ছিল ব্ল্যাক কালারের গেঞ্জি আর ব্ল্যাক ট্রাউজার। শুনছেন আপনার ব্ল্যাক কফিটা?
তুমি কি কথাটা আমাকে বলছো?
পুশ আপ করা থামিয়ে হাঁটুর উপর হাত রেখে আরেকটা হাত দিয়ে চুল ব্রাশ করতে করতে তেকে বলল, এখানে আপনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি আছে যে আমি কথাটা তাকে বলবো?
তাহলে মুখটা অন্যদিকে ঘুরিয়ে রেখেছো কেন? এটা আমি মোটেও পছন্দ করি না। বাই the way, তুমি আমাকে অ্যাভয়েড করার চেষ্টা করছো?
আমি সাধারণ একটা মেয়ে স্যার, আপনাকে অ্যাভয়েড করার মতো যোগ্যতা আমার নেই, আর আমি আমার নিজের সীমায় পছন্দ করি থাকতে। ব্ল্যাক কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে স্যার। ব্ল্যাক কফি নিয়ে যদি আমাকে কিছু কথা বলেন তাহলে আগেই জানিয়ে রাখছি, মিষ্টিমা আপনার জন্য কফিটা নিয়ে আসতে বলেছেন, তাই নিয়ে এসেছি। আপনি আবার ভেবে বসবেন না আপনার বউয়ের অধিকার করার চেষ্টা করছি।
এত বেশি কথা তোমাকে কে বলতে বলেছে? কপি নিয়ে এসছো, আমি কি তোমাকে কিছু বলেছি? সব কিছু নিজের মতো একটু বেশি বেশি ভেবে নাও কেন?
দুঃখিত স্যার, বেশি কথা বলে আপনাকে বিরক্ত করার জন্য। কথাটা শুনে রেগে গেল। এতক্ষণ ও ধৈর্যের সহিত নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল, কিন্তু এবার আর রাগটাকে দমন করতে পারল না। তের কোমরে দুপাশে দুহাত রেখে নিজের কাছে টেনে আনলো।
Why are you talking to me like this? অনেকক্ষণ ধরে সহ্য করছি, তবুও তুমি নিজের মতো বলেই যাচ্ছ। আমি কি একবারও বলেছি আমি বিরক্ত হচ্ছি?
তে জাংকুকের এমন কর্মকাণ্ডে হতবাক হয়ে রইল। আর জাংকুক যখন কথা বলছিল তখন ওর নিঃশ্বাস তের মুখের উপর পড়ছিল, যার জন্য তে কথা বলার শক্তি হারিয়ে ফেলল। এই প্রথম কোনো ছেলে এত কাছে এসে এরকম কথা বলছে।
কি হলো? এতক্ষণ তো বেশ চটপট করছিলে, এখন চুপ হয়ে গেলে কেন? আর নেক্সট টাইম আমাকে স্যার বলে ডাকবে না, আমি জাংকুক, আমাকে জাংকুক বলে ডাকবে, বুঝতে পেরেছো? এখন কোনো কথা না বলে নিচে যাও, আমি অফিসে যাব, আমার জিনিসপত্র রেডি করো।
তে মাথা নেড়ে কোনো কথা না বলে চুপচাপ চলে গেল।
মেয়েটা বেশ ভয় পেয়েছে, ওকে এভাবে ভয় দেখানো উচিত হয়নি। কেমন অল্পতে মেয়েটা ভয় পেয়ে যায়।
তে রুমে এসে ভাবতে লাগলো, ওনারা আবার হঠাৎ কি হলো? এত ভালোভাবে আমার সাথে কথা বলছেন, ওনার কাছে তো আমি চুক্তির বউ ছাড়া আর কিছুই না, তাহলে কেন শুধু শুধু মায়া বাড়াচ্ছেন? আমি চাই না আপনার প্রতি আমার কোনো অনুভূতির সৃষ্টি হোক, শুধুমাত্র এক বছরের জন্য স্ত্রীর দায়িত্ব পালন করে যাব।
জাংকুক আর তের বিয়ের আজ 5 দিন হয়ে গেল। জাংকুকের বলার পর থেকে তে নিজের দায়িত্বগুলো পালন করছে। জাংকুক নিজের অফিসের কাজে ব্যস্ত থাকে, আর তে ইউনিভার্সিটি আর আশ্রমের বাচ্চাদের পড়ানো। মিষ্টিমার সেবা যত্নে নিজের মতো করে দিন কাটাচ্ছে তে। একই ঘরে থেকেও দুজন দুজনের সাথে কথা বলার সময়টুকু পায় না। জাংকুক যথাযথভাবে তেকে এড়িয়ে চলে। তে ঘরটাকে সুন্দর করে গোছাচ্ছিল। জাংকুকের ড্রয়ারে সবকিছু বের করে সুন্দর করে মুছে দিচ্ছিল। হঠাৎই দেখলো সে একটা ছবি উল্টো করে রাখা। আগ্রহ সহকারে ছবিটা সে সোজা করে দেখলো, একটা সুন্দরী মেয়ের ছবি, তাতে লেখা আছে লাভ। মেয়েটা তো খুব সুন্দরী, কে এই মেয়েটি? এই ড্রয়ারে এই মেয়েটির ছবিটা যেহেতু রাখা আছে তাহলে হয়তো ওনার প্রিয়জন হবে, হয়তো মেয়েটা ওনার ভালোবাসা, এই জন্যই তিনি আমাকে মেনে নিতে পারছে না। হয়তো এই মেয়েটার জন্য তিনি আমাকে চুক্তির বিয়ে করেছেন। 1 বছর পর এই সুন্দরী মেয়েকে নিশ্চয়ই বউ করে ঘরে তুলবেন। চোখ থেকে জল গড়িয়ে পড়ল। চোখের জল মুছে বলল, আচ্ছা আমার এত খারাপ লাগছে কেন? আমি তো ওনাকে ভালোবাসি না, আর আমি ওনাকে নিয়ে এত ভাবছি কেন? ওনার কোনো অধিকার নেই আমার, আর আমারও কোনো অধিকার নেই। কোথায় উনি আর কোথায় আমি? আমার মতো মেয়েকে উনি বউ হিসেবে মানবে সেটা আমি আকাশেও ভাবতে পারি না। তের ভাবনার মাঝেই জাংকুক এসে উপস্থিত হলো। তে তার ব্যক্তিগত ড্রয়ারে ফাইলগুলো বের করেছে। ব্যক্তিগত ড্রয়ারে হাত দেওয়াতে জাংকুক প্রচণ্ড রেগে গেল। জাংকুক মেঝে থেকে তেকে টেনে তুলল। আচমকা কারোর টানে তে অবাক হয়ে গেল। সে দেখলো জাংকুক তার দিকে লাল লাল চোখ করে তাকিয়ে আছে। এভাবে তাকানো দেখে তে প্রচণ্ড ভয় পেয়ে গেল।
কি করছিলে তুমি এখানে? তোমাকে এত সাহস কে দিয়েছে যে তুমি আমার ব্যক্তিগত ড্রয়ারে হাত দেবে? সেই দিন তোমার সাথে সুন্দর কথা বলেছি দেখে মাথায় উঠে বসে নাচতে চাইছো? আজকাল দেখছি খুব বউ সাজার শখ হয়েছে। একটা কথা আজকে তুমি ভালো করে শুনে নাও, তুমি আমার কাছে চুক্তির বউ ছাড়া আর কিছু না। You are my contract wife, just 1 year. খুব লোভ জেগেছে তাই না তোমার মনে? কি দেখেছিলে তুমি এই ড্রয়ারে? তুমি আমার কোনো জিনিসে হাত দেবে না, এই যোগ্যতা তোমার নেই।
জাংকুকের সকল কথা শুনে তে প্রচণ্ড আঘাত পেল। তার ছলছল নয়নে তাকিয়ে রইল জাংকুকের দিকে। জাংকুক নিজের রাগের কারণে তেকে যে কষ্ট দিয়েছে বা কষ্ট দিয়ে কথা বলেছে সেটা উপলব্ধি করতে পারল না। তে দুহাত শক্ত করে ধরে রেখেছিল। হঠাৎই তের হাতের দিকে তাকিয়ে দেখলো ছবি, যার জন্য সে আরো রেগে গেল।
তুমি এই ছবি ধরেছো কেন? Answer me damn it.
আমি তো জানতাম না এটা আপনার ব্যক্তিগত দয়ার, খানিকটা তুতলিয়ে বলল। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। জাংকুকের থেকে দৃষ্টি সরিয়ে মাথা নিচু করে কথাটা বলল।
কারোর ড্রয়ারে হাত দিতে গেলে যে তার পারমিশন নিতে হয় সেই কমন সেন্সটুকু কি তোমার নেই? তুমি কি ছোট বাচ্চা যে তোমাকে সব বুঝিয়ে বলতে হবে?
তের হাত শক্ত করে ধরে বলল। চোখ থেকে পানি গড়িয়ে পড়ল তে। দয়া করে হাতটা ছাড়বেন, খুব ব্যথা লাগছে। তের কথা শুনে জাংকুক নরম হয়ে গেল। তের হাত ছেড়ে দিয়ে উল্টো দিকে ঘুরে দাঁড়ালো।
আপনি হয়তো ভুলে গিয়েছেন সেদিন আমি আপনাকে বলেছিলাম আমি আপনার চুক্তির বউ, আপনাকে নিজের স্বামী হিসেবে পাওয়ার যোগ্যটুকু আমার নেই। বিশ্বাস করুন, আমি নিজের মাথা কখনো ছাড়াইনি, আর নিজে আমি আপনার কোনো জিনিসে হাত দেওয়ার অধিকার বোধ মনে করি না। ঘরের জিনিসপত্রগুলো অনেক ধুলো জমেছিল, সেই জন্য পরিষ্কার করছিলাম। আপনার ডয়ারে তখন হাত দিয়েছি। আজকের পর থেকে আপনার কোনো জিনিসে আমি হাত দেবো না, আর কথা দিলাম আপনার কিছু আমি ধরবও না। চোখ থেকে পানি মুছে কথাগুলো বলল। এই ঘর থেকে বেরিয়ে ছাদে চলে গেল। ছাদে গিয়ে দরজায় মেরে দিয়ে তারপর সেখানে হাঁটু মেরে বসে কাঁদতে লাগলো। অনেকক্ষণ কাঁদার পর উঠে দাঁড়ালো, তারপর আকাশের দিকে তাকিয়ে বলল, আজকে তোমাদের কথা খুব মনে পড়ছে বাপি আম্মু, কেন তোমরা আমাকে ছেড়ে চলে গেলে বলো তো? ছেড়ে চলে গেলে যখনই যেতে আমাকে নিয়ে যেতে পারতে। দুনিয়াতে এতিম মানুষের কষ্ট কেউ বোঝে না, বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। আমি আর পারছি না। আজকে যদি আমার বাপি আম্মু বেঁচে থাকতো হয়তো এই কষ্টের সম্মুখীন হতে হতো না আমার। মিস্টার জিওন জাংকুক, আজকে আপনি আমাকে যেভাবে অপমান করলেন সেটা আমি মনে রাখবো আর নিজের মাথায় খুব ভালো করে গেঁথে রাখবো, যাতে পরবর্তীতে আপনার কোনো জিনিস আমি হাত না দিই। ডয়ারে হাত দিয়েছি বলে আপনি আমাকে এত কথা শোনালেন, আপনার প্রেমিকার ছবিতে হাত দিয়েছি দেখে আপনি আমাকে যা নয় তাই বললেন। জাংকুক রুমে বসে তখনকার ঘটনাগুলো ভাবছিল আর অনুতপ্ত হচ্ছিল।
ড্যামিট, আমি এটা কি করলাম? তের সাথে কেন এরকম ব্যবহার করলাম? ও তো জানতো না এই ডয়ারে হাত দেওয়া আমি পছন্দ করি না, কেন ওকে এত কথা শোনাতে গেলাম? আমার ওর সাথে এরকম ব্যবহার করা মোটেও উচিত হয়নি। ওকে সরি বলতে হবে। মেয়েটা মনে হয় খুব কষ্ট পেয়েছে।
তে ছাদ থেকে নেমে জাংকুকের রুমের দিকে যেতে নিল। ওনার রুমে আমি যাচ্ছি কেন? ওনার তো কোনো জিনিস আমার হাত দেওয়ার দরকার নেই, আমি অন্য রুমেই থাকবো।
ব্যাপারটা কি হলো? মেয়েটা কোথায় গেল? এখনো ঘরে আসছে না কেন?
ওর ভাবনার মাঝে একজন সার্ভেন্ট এলো আর ওকে বলল যে জেহব খেতে ডেকেছে, ওনাকে নিচে যেতে হবে।
তুমি যাও, আমি আসছি, হয়তো নিচে তেকে পাবো।
জাংকুক সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে দেখলো তে খুব যত্ন করে জেহব বেগমকে খাবার বেড়ে দিচ্ছে। জাংকুক বাবা, তুই এসছিস? আয় খেতে বস। তোর তো এখন পাত্তাই পাওয়া যায় না, কখন আসিস কখন চলে যাস বুঝতেও পারি না। তে জাংকুকের দিকে একবারও তাকাচ্ছে না, নিজের মতো করে কাজ করে যাচ্ছে। জাংকুক ব্যাপারটা খেয়াল করলো।
আসলে মামুনি অফিসের কাজে অনেকটা ব্যস্ত, সেই জন্য ভালো করে সময় পাচ্ছি না।
মিষ্টিমা, তোমাকে আরো কিছু দেব? তুই এখনো মিষ্টিমা বলে ডাকবি? আমি তোর এখন শাশুড়ি, তুই আমাকে জাংকুকের মতো মামুনি বলে ডাকবি। আমাকে আর কিছু দিতে হবে না, তোর স্বামীকে খাবারটা বেড়ে দে। আমি যদি তোমাকে মিষ্টিমা বলে ডাকি তোমার অসুবিধা আছে? এই ডাকটাই না আমার অনেক ভালো লাগে, আমার তোমাকে এই বলেই ডাকি। আচ্ছা, তোর যা ইচ্ছা তুই ডাকিস। খালা, একটু কষ্ট করে ওনাকে খাবারটা দিয়ে দেবে? সার্ভেন্টকে তে বলল। আসলে উনি রাত্রে কি খান আমি জানি না তো, তাই আর কি বলছিলাম। তে জাংকুকের কোনো কাজ করতে চায় না, সেই জন্য কৌশলটা কাজে লাগালো।
ও কি এভাবে আমাকে এড়িয়ে যেতে চাইছে?